তো হে বেডিস, কেমন আছো সবাই? জানি তোমরা সবাই ভালো আছো। যখন সবাই ভালো আছো, ভিডিওগুলো যাও পুরোটা দেখো, পুরোটা দেখবে কিন্তু। ভাই আমার কোনো ভিডিও আসেনি, তোমাদেরকে জ্বালাইনি। তো ফের আবার চলে এলাম ভিডিও নিয়ে। সরি সরি কালকেও করেছি, তো আজ ফের ফের কাল থেকে শুরু হয়েছে। তো এবার কন্টিনিউ পুরো ভিডিওটা দেখতে থাকো, কারণ এতদিন তো আমি জ্বালাইনি বলো। দেখো পুরো ভিডিওটা, পুরোটা দেখো। ভাই ব্রাহ্মণ মশাই এটা কি পুজো করছে ভাই? যা পুজো করুক ছেড়ে দাও ভাই। ভাই ব্রাহ্মণ এটা এরা ব্রাহ্মণ তো তোমারই দোষ, তুমি টাকে কেন হাত দিয়ে আছো? দাদা তো টাকে দেবেই। আরে দাদা কি এত কিছু জানে নাকি? ব্রাহ্মণ ঠাকুর যদি বলে আগুন দেখাতে, দাদাও গিয়ে আগুনেই হাত দিয়ে দেবে। এইটুখানি মানুষের ভাই বুঝ জ্ঞান থাকা দরকার। এর মতো এত ক্যাবলাকান্ত কাউকে ভাই দেখিনি। এরকম মন্তব্য হচ্ছে বলে ভাই ব্রাহ্মণের মাথায় গঙ্গা জল চড়ে দেবে। ব্রাহ্মণ ভাই কি বলবে, তিনি তো নিজেই ভাই হেসে ফেলেছে যে ভাই আমি কাকে ভাই বল, ভাই আমি কাকে নিয়ে পুজো টুজো মানে যাই খুশি করছে এসব নিয়ে বসেছি, কাকে নিয়ে ভাই? আমার কিছু বলার আগে তোমরা কি এই ভিডিওটা দেখো, তারপরে বলছি, পরে বলছে কি ভিডিওটা দেখো।
মনটা কিছু তোমায়,
দেখলে দেখে কিছু বুঝলে? জানি তোমরা যারা যারা বুঝতে পেরেছো কমেন্ট করো, যারা বুঝতে নি আবার দেখো।
মনটা কিছু।
শুধু ভাই ওরা ভিডিও বানাচ্ছে না, দাদা লিপসিং করছে, মুখটা যখন নিচে করলো ভাই দিদি তো আলাদা লেভেলেরই ভাই উঁচু করছে। মানে দিদি ভাবলো হয়তো কোথায় একটু চুম্মা কিস টিস দেবে, তো দাদা সেটা করলো না, মুখটা তুলে নিয়ে ভাই ভিডিও করছে। আরে দিদিরও ভাই বলি হারি, কুছ তো শরম করো ভাই। লোক সমাজের মধ্যে মেলাতে ঘুরতে গিয়ে তোমার ভিডিও বানাতে বানাতেও কিস করতে হবে ভাই? ঘরে হলে মানা যেত, সেখানে সেখানে ভাই মুখ উঁচু করে দিচ্ছে, দেও আমাকে কিস দাও। কুছ শরম করো, কুছ শরম করো।
मैंने जानी इश्क की
তোমরা কি জানো এটাকে কি বলে ভাই? আমি জানি না, যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে প্লিজ কমেন্টে বলো।
गली, बस तेरी आहटें मिली
ও কি সুন্দর লাফাচ্ছে, তালিয়া। আহা,
ना तुझे।
গার্লফ্রেন্ডকে নিয়ে ভাই কি সুন্দর লাফাচ্ছিল, কি সুন্দর ভাই হাত ছেড়ে একটু ঘুরবে ভাই প্ল্যান করলো, গার্লফ্রেন্ডকে চড় মেরে দিল।
ভাই কি সুন্দর লাফাচ্ছিল ভাই, কি সুন্দর ঘুরছিল, লাস্টে ভাই এরকম চড় মারলো। এই জন্যই ভাই বলে মেয়েদের কিচ্ছু করে দিতে নেই, কিছুই না, যতই করে দাও তবু বলে ভাই কিছু করে না। এরকম দিদিকে ভাই এত সুন্দরভাবে ভাই লাফাচ্ছে, কত সুন্দর এ করছে, দিদির হলো না, লাস্টে দাদাকে চড় মারলো। ভাই একে ধরে আছে, ছুঁড়ে ফেলে দে ভাই, এসবকে নিয়ে পারা যায় ভাই? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইবটা করো, কিন্তু প্লিজ সাপোর্ট করো অবশ্যই। ভিডিও যাও গিয়ে দেখে নাও, যাও ভিডিওগুলো দেখো। তো অনেকদিন পরে ফের ভিডিও বানাচ্ছি বলে তোমরা ভাই কেউ ভিডিও দেখছো না কেন? কেন দেখো ভিডিও, সাপোর্ট করো। আর এ দেখে ভালো কি না খারাপ সেটাও তো বলো। এতদিন ভাই ভিডিওর এতদিন ভাই চ্যানেলে স্ট্রাইক পড়েছিল বলে ভিডিও করতে পারছিলাম না, এখন ভিডিও করছি সেটা তোমরা রেসপন্স দিচ্ছ না ভাই, এরকম করলে কি করে হবে? তোমরা কিছু বলো, ভিডিও দেখো।